চাকরি পাচ্ছে না বলে আবার স্কুলে ভর্তি হয়েছে আমাদের অঙ্কিতা।
ছেলে মেয়ে স্কুলে যাওয়ার বয়সে এরা আবার নতুন করে স্কুলে ভর্তি হয়েছে।
গেলে বাসর ফুরালে আসর, দেব না তো বাধা যদি বাসি মালা ফেলে যাও আমার মনে।
मैं तो टूट गया, टूट गया मैं तो अब।
শুটিং করতে এসে মুড়ি ভাজছে এরা সব। পেঁয়াজ আলি। এই যে আমাদের উৎসব নাইয়া।
এই ঝালমুড়ি ঝালমুড়ি।
मेरे फोटो को सीने से यार चुपका से या
फेविकॉल से।
से या फेविकॉल से, फेविकॉल से, फेविकॉल से मैं तो कब से।
DJ.
Take number 1001.
কটা টেক নিলি এটার? সব বিধ্বস্ত দেখে দেখে, দেখে দেখে বিধ্বস্ত সব।
শাখায় ফুল ফোটে না ফল।
এই সর, ওকে সরা।
এ মোর কুলফি রানী চোকোবা তোকে মিস করছে বারবার। এ মোর কুলফি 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 কুলফি।
আর হবে না। তুই মনে মনে বলবি তারপর।
আমাকে একটা দিয়েছে, কারণ আমার চুলটা
ওটাও খুলে দে, বেঁধে দিবি আবার।
এই লাইটটা অফ করো। হেভি লাগছে কিন্তু, জাস্ট এই ছাওয়াটা লাগবে আমাদের।
হ্যাঁ ম্যাম সব একাই খাবে, আমাদের দুটো দিতে পারে তো বলো, আমরা বাড়ি নিয়ে যাবো। কি সুন্দর এসে রয়েছে। আর আজকে আমাকে টাকা দিয়ে দিতে বাড়ি
একা
যেতে নেই তো।
তার মানে ওখানে সত্যি সত্যি কিছু আছে।
সত্যি সত্যি।
কিন্তু কি আছে?
এক পাল ভূতের ছানা রয়েছে, না ঘুমালে তেড়ে আসবে তারা।
দরজা বন্ধ করে, পাখা বন্ধ করে, জানলা বন্ধ করে আমাদের এপ্রিলে, ভরা এপ্রিলে স্ট্রাগল চলছে, আমাদের রেকর্ডিং চলছে ভরা এপ্রিলে।
চুপচাপ ঘুমা বাবা, রাত হয়েছে।
আর আমাদের ফাস্টেস্ট রেকর্ড, আমাদের মুখটা দেখাও, জিন্না তারাদি।
এটা একটা অ্যাওয়ার্ড দাও দাও। জীবনে যতগুলো কাজ করেছি এরকম স্পিডে কাজ এগোয়নি
হ্যাঁ কোনোদিন।
বাবা কি ধামাল।
আরে আমি চলে আসছি।
আমরা বাড়ি থেকে বেরিয়েছি হচ্ছে তখন বাজে 11টা, এখন 5টা বাজে। আমরা এখন বাড়ি যাচ্ছি। তাও সবে শুধু আমার স্যুট, মানে আমার পার্টটা কমপ্লিট হয়েছে। আমরা এখন বাড়ি যাচ্ছি।